নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে ভালো রয়েছেন, মা দক্ষিণাকালীর আশীর্বাদে। আজকে একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চলেছি বা দেখাতে চলেছি, সেটা হচ্ছে একটা ঠিকঠাক ঠিকুজি বা কুষ্টি কীভাবে হয় বা কী রকম হয়, কীভাবে হয় ঠিক নয়, কী রকম হয়, কী প্রকৃতির হয়। তো চলুন দেখে নেওয়া যাক কুষ্টি বা ঠিকুজিটা। তো প্রথমেই আদিগুরু শঙ্করাচার্য এবং মা দক্ষিণাকালীর জয় করে শুরু করছি। তো রয়েছে প্রথমে, আমি অ্যাকচুয়ালি দেখাতে চাইছি না যে জাতক বা জাতিকার পরিচয় পর্বটা, যে দেখুন আপনারা কিভাবে প্রত্যেকটা কতগুলো বিষয় বা পঞ্জিকার সহিত সম্পর্ক লেখা রয়েছে। এরপর রয়েছে মেন বা প্রধান কুষ্টি বা জন্মছক, জাতকের জন্মছকটা রয়েছে, সঙ্গে ওখানে নাম্বার পাচ্ছেন জন্মছকে। আর নেক্সট রয়েছে জাতিকার প্রতিটা ভাব, দ্বাদশ ভাব কোন রাশিতে অবস্থিত, এবং নেক্সট থাকছে ওই রাশির অধিপতি। লক্ষ্য করুন আপনারা প্রত্যেকটা রাশি এবং রাশির অধিপতি অবস্থান করছে। নেক্সট রয়েছে জাতক জাতকের বা জাতিকার আর বিভিন্ন গ্রহ, গ্রহগুলো কোন রাশিতে অবস্থিত রয়েছে এবং রাশিগুলি কোন নক্ষত্রে এবং নক্ষত্রগুলির অধিপতিও পাচ্ছেন আপনারা। রাশি, রাশির পরে নক্ষত্র এবং নক্ষত্রের অধিপতির সাইডে লেখা রয়েছে, অধিপতির অ্যাকচুয়ালি ফার্স্ট লেটার বা প্রথম অক্ষরটা লেখা রয়েছে। এবং নেক্সট পাচ্ছেন আপনারা জাতকের অনুকূল বিষয়সমূহ বা কোন কোন বিষয়গুলি জাতকের ভালো হবে, প্রতিকূল বিষয়সমূহ যেগুলো জাতকের ক্ষতি হবে বা সমস্যা সৃষ্টি করবে। নেক্সট পাচ্ছেন আপনারা স্বর্ণালী চক্র, অর্থাৎ কোন কোন বিষয়গুলো কি কি রয়েছে, কোন কোন দিক থেকে আপনি বাধা পাচ্ছেন বা কোন কোন দিক থেকে কি কি বিষয়গুলো লক্ষ্য, যেমন জাতকের জন্মচক ছক এবং সেটা স্বর্ণালী চক্র। নেক্সট পাচ্ছেন নবতারা চক্র, নবতারা চক্রের প্রত্যেকটা অংশ আপনারা ডিটেলস পাচ্ছেন এবং কোন জন্ম সময়ে বা কোন নক্ষত্রে কি কি বসে আছে সমস্যার সমাধান। তারপরে পাচ্ছেন ত্রিপাপ চক্র। ত্রিপাপ চক্রে কোন কোন বয়সে জাতকের কি কি সমস্যা হতে পারে প্রত্যেকটা দাগ দিয়ে লেখা রয়েছে বা দেখানো রয়েছে এই বিষয়গুলো, যে এই এই চিত্রাঙ্কিত বিষয় বয়সগুলিতে সমস্যা হবে, কি কি সমস্যা সেটাও লিখে দেওয়া যায়। এবং নেক্সট রয়েছে পতাকি চক্র, যে জন্মকালীন সময়ে চোদ্দ বছর বয়স পর্যন্ত যে কি কি ফাঁড়া বা কি কি সমস্যাগুলো রয়েছে, যে কোনো মৃত্যু হতে পারে কি না বা কি কি অসুস্থ হতে পারে কি না, কি কি হতে পারে বা মৃত্যুযোগ আছে কি না, সেই বিষয়গুলো চোদ্দ বছর বয়স পর্যন্ত পতাকি যোগ বা পতাকি চক্র রয়েছে বাম সাইডে দেখুন, এবং ডান সাইডে পতাকি রিষ্ট, অর্থাৎ কি কি রয়েছে এই পতাকি চক্রে সেটা লেখা রয়েছে। অ্যান্ড নেক্সট এবং প্রথম পরবর্তী যে ফলাফল সমূহ কোন বারে, কোন তিথিতে, কোন রাশিতে, কোন নক্ষত্রে, কোন করণে, কোন যোগে জন্ম হলে জাতকের বা জাতিকার কি কি বিষয়গুলো পরিলক্ষিত হয় সেটা লেখা রয়েছে। অ্যান্ড নেক্সট লেখা রয়েছে সেই বিষয়গুলো, জন্মবর্ণ, জন্মপক্ষ, জন্মদণ্ড জন্ম, বর্ণ, ফল, তিথি, ফল, এইসব বিষয়গুলো লেখা রয়েছে। তো যেটা আপনারা পড়লে বুঝতে পারবেন যে কী কী রয়েছে। অ্যান্ড নেক্সট যে বিষয়গুলো মেন বা ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে জাতকের জাতকের বা জাতিকার দ্বাদশ ভাব বিচার। প্রত্যেকটা ভাব এইভাবে ক্লিন অ্যান্ড ক্লিয়ারলি লেখা রয়েছে যে আপনি নিজে বাংলায় লেখা রয়েছে, পড়তে পারবেন। কুষ্টি বা ঠিকুজি এই নয় যে আপনি একটা তৈরি করা থাকলো, আপনাকে ওটা পড়তে হলে কোনো জ্যোতিষের কাছে যেতে হবে না। আমার কথা হচ্ছে আপনি যদি নিজেই না পড়তে পারবেন তাহলে কুষ্টি ঠিকুজি বানাবেন কি করতে কাউকে একজনকে দিয়ে বা কোনো এক জ্যোতিষকে দিয়ে। তো ঠিক সেইভাবে প্রত্যেকটা ভাব, পঞ্চম ভাব, এটা রয়েছে ষষ্ঠ ভাব, নেক্সট সপ্তম ভাবের সঙ্গে নবাংশটাও দেওয়া থাকে যে বিবাহের জন্য যে বিষয়গুলো, সপ্তম ভাব তো আমাদের বিবাহ ব্যবসা এই নির্দেশ করে, নবাংশ সঙ্গে দেওয়া থাকে। কোন যে পয়েন্টটা এই জাতক বিবাহের পূর্বে জন্মকুষ্ঠী বিচার আবশ্যক লেখা রয়েছে, কারণ এটা খুব প্রয়োজনীয় এই জাতিকার জন্য। আর নেক্সট রয়েছে অষ্টম ভাব, তারপরে পাবেন আপনারা নবম ভাব, প্রত্যেকটা ভাব ক্লিন অ্যান্ড ক্লিয়ারলি লেখা রয়েছে। দশম ভাব বিচার, তারপরে একাদশ ভাব বিচার, নেক্সট পাচ্ছেন দ্বাদশ ভাব বিচার। এরপরে যে বিষয়টা আসছে যে প্রতিকার সমূহ, কোন কোন জিনিসের প্রতিকার প্রয়োজন এই ব্যক্তির বা এই জাতিকার, এবং কোন কোন প্রতিকার কতদিন ব্যবহার করার পর খুলে দিতে হবে সেই বিষয়টা, বা রেখে দিতে হবে সেই বিষয়টাও লেখা রয়েছে, যে বা কী কী সমস্যার কারণে কী কী প্রতিকারগুলো দেওয়া হচ্ছে সেটাও লেখা রয়েছে, এবং বাল্যকালে শারীরিক মানসিক অবস্থার জন্য এই কবচ প্রদান, এটা লেখা রয়েছে। আচ্ছা, নেক্সট রয়েছে দশা অন্তর্দশার ফলাফল, দশা অন্তর্দশা কত তার সাল পর্যন্ত, কত তারিখ পর্যন্ত থাকবে সেটা লেখা রয়েছে, এবং সঙ্গে তার যে কি বিষয়টা হবে ওই দশা অন্তর, যেমন বুধের দশা রবির অন্তর্দশায় কী হবে, বস্ত্রভূষণ লাভ হবে, সুখ সৌখ্যাদি আরোগ্য লাভ ইত্যাদি। নেক্সট রয়েছে যে ঠিকুজি প্রস্তুতকারক যিনি, তার সম্পূর্ণ একটা ডিটেলস বা একটা ছোট্ট এ, এছাড়া যে বিষয়টা যে এই।